জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাতারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাতারে শুধুই থাকি ডুবি। তুমি যে সীমাহীন দয়া অপসীম, তোমার দয়ায় সবই। তুমি যে সীমাহীন দয়া অপসীম, তোমার দয়ায় সবই। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাতারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাতারে শুধুই থাকি ডুবি। নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজি ফিরে পাবো বলে তোমার দেখা। নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজি ফিরে পাবো বলে তোমার দেখা। ব্যর্থ হয়ে মনের কাবায়, ব্যর্থ হয়ে মনের কাবায় আঁকতে শুরু করি তোমার ছবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাতারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের।